এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল। আমি বছর দিয়ে প্রশ্নই ওঠে না। আমি দশ বছর দিয়ে কি করবোটা কি? আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই, দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না এটা কিভাবে।
নমস্কার নমস্কার দাদা ভাই, বন্ধুরা কেমন আছেন? আমি বিগত দিনে সোশ্যাল মিডিয়ায় আমি একটু অ্যাবসেন্ট ছিলাম। নমস্কার নমস্কার দাদা ভাই, বন্ধুরা কেমন আছেন? আমি বিগত দিনে সোশ্যাল মিডিয়ায় আমি একটু অ্যাবসেন্ট ছিলাম, কারণ আমাকে সাসপেন্ড করা হয়েছিল। জানি না আমার অন্যায়টা কি, আমার অন্যায় কোথায় হয়েছে জানি না, কি বিষয় সাসপেন্ড হলো এটাও জানি না। যার জন্য বাংলাদেশে আমার একটা বড় পরিবার আছে, সেই বড় পরিবার যে বুক ভরা ভালোবাসা দিয়েছে আমাকে, যে আশীর্বাদ দিয়েছে, তারা হয়তো অনেকে অনেকভাবে মনে করছে যে এই দাদাকে আর দেখতে পাচ্ছি না কেন, এই দাদা আমাদের পক্ষে কথা বলতো, অন্যায় পক্ষে কথা বলতো, এবং যে অত্যাচার অনাচার হচ্ছে বাংলাদেশের সংখ্যালঘু এবং সংখ্যাগুরুদের প্রতি যারা নিরপেক্ষভাবে, যারা জিহাদি মনোভাব নেই, তাদের প্রতি যে অত্যাচার হচ্ছে এখন দেখতে পাচ্ছি না কেন। দুঃখিত, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এটা আমার ইচ্ছাকারিত ভুল নয়, এটা আমাকে ভুলটা করানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় আমি ছিলাম না, ইউটিউব থেকে কেন আমি সাসপেন্ড হলাম এটাও জানি না। যাই হোক, আমার ফেসবুক পেজ কৃষ্ণ কৃষ্ণ, আমার ইউটিউব চ্যানেল don't care. আজকে আপনাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করতে এসেছি, কারণ আমরা যারা ভারতবর্ষে আছি, বাংলাদেশ যেমন একটা মা তার সন্তানকে বুকে তুলে রাখতো, আমরাও ভারতবাসী ওই বাংলাদেশের সরকারকে এবং বাংলাদেশের জনগণকে বুকে তুলে রাখতাম। এবার যখনই আমাদের প্রতি একটা কুনজর, কুদৃষ্টি এসে যাবে, তখন আমরা তো আর চুপ করে থাকতে পারি না। তাই কিছুদিন আগে চীনে গেছিল, অনেক কিছু ঘটনা ঘটে গেছে, সে বিবরণ আমি দিতে পারিনি, তার জন্য কিছুদিন আগে চীনে গেছিল, সেই চীনের থেকে যে মন্তব্য করেছিল ভারত সরকার সেটা ভালো চোখে নেয়নি। কারণ আমরা কেন দয়ায় বেঁচে থাকি না, আমাদের দয়ায় আমাদের প্রতিবেশী রাষ্ট্র অনেকটা অনেকটা দয়ায় বেঁচে থাকে, তার একটা প্রমাণ এই ভিডিওর মধ্যে দেব। কিন্তু আপনারাও শুনে রাখেন, ভারত বিরোধী যে কর্মকাণ্ড আপনারা করছেন এবং করে চলেছেন, ভারত এখনো চুপ করে আছে বলে ভারতের এটা দুর্বলতা মনে করবেন না। ভারত আপনাদের ভালোবাসে বলে ভারতের এটা দুর্বলতা মনে করবেন না। দেখেন ভারত কতটা সফলতা ভূমিকা পালন করলো। তার আগে শুনে আসি, এই মোহাম্মদ ইউনূস একটা সুদখোর রাজাকার চীনে গিয়ে এই ভারতের বিরুদ্ধে এবং ভারতের পরে কেমন ভাবে দৃষ্টি নিয়েছিল তার একটা উপমায় আপনাদের সামনে এই ভিডিও তুলে ধরি। তারপর দেখুন ভারত কি করতে পারে।
চীনে গিয়ে নিজের পায়ে নিজেই কুড়োল মেরে এলেন ইউনূস। অনেক বড় বড় কথা বলে এসেছেন। নিজেদের সমুদ্রের অভিভাবক বলে চীনকে বিনিয়োগ করার জন্য আহ্বান জানান। বলেন, বাংলাদেশে আসুন ব্যবসার জন্য, প্রচুর জিনিস বানান, বিক্রির জন্য বাংলাদেশের বাজার উন্মুক্ত করে রেখেছি। চীনের সঙ্গে বাংলাদেশের এই দোস্তি শুরু থেকেই ভারত ভালো চোখে দেখেনি। তারপর যখন শিলিগুড়ির চিকেন স্নেকের কাছে বাংলাদেশের মাটিতে চীনকে বিমান ঘাঁটি তৈরির আহ্বান জানিয়ে বসেন ইউনূস, তখন ভারত আর চুপ করে বসে থাকেনি।
ঠিকই তো, ভারত তো চুপ করে থাকতে পারে না, কারণ আমাদের পরে কেউ আরো চোখে তাকাবে, কে কুদৃষ্টি দেবে, তাদের আমরা রিয়াক্ট করি না। শুনে রাখুন, একটা সুদখোর, একটা রাজাকার জল্লাদ, আপনার যত বড় মুখ নাই তত বড় কথা বলেছেন চীনে গিয়ে যে সিকিম সব কিছু নিয়ে নেবেন, সেভেন স্টার সব নিয়ে নেবেন। মূর্খ শব্দের তর্কে ফাঁস। আপনার মতো মূর্খকে এইভাবে শায়েস্তা করতে হয়। দেখুন ভারত কি করলো।
মোদী সরকার যে সিদ্ধান্ত নিল তাতে বাংলাদেশকে উচিত শিক্ষা দেওয়া হলো বলেই মনে করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। কি সিদ্ধান্ত ভারতের? সহজ করে বললে, আটই এপ্রিলের পর থেকে ভারতের ওপর দিয়ে আর কোনো দেশে পণ্য রপ্তানির জন্য ল্যান্ড কাস্টমস স্টেশন বা শুল্ক কেন্দ্র ব্যবহার করতে পারবে না বাংলাদেশ। এতদিন এই সুবিধার মাধ্যমে বাংলাদেশ নিজস্ব পণ্য ভারতে নিয়ে এসে এখানকার বন্দর ব্যবহার করে তৃতীয় দেশে পাঠাতে পারত। এটি দীর্ঘদিন ধরেই চলছিল। বাংলাদেশের সামগ্রী বিশ্বের অন্যান্য দেশে রপ্তানির জন্য এই ট্রান্সশিপমেন্ট সুবিধে প্রত্যাহার করা হলো। এর জন্য কেন্দ্রীয় পরোক্ষ কর ও শুল্ক বোর্ড দু হাজার কুড়ি সালের জুন মাসের একটি নিয়ম বাতিল করল, যা বাংলাদেশের পণ্য ভিন দেশে রপ্তানির জন্য ভারতীয় বন্দর ও বিমানবন্দরের ল্যান্ড কাস্টম স্টেশন ব্যবহার করতে দিত। এতে ভুটান, নেপাল, মায়ানমারের পণ্য পাঠাতে ভারতের পরিকাঠামোকে ব্যবহার করে এক ছাদের নিচে সব সুযোগ সুবিধে পেত বাংলাদেশি ব্যবসায়ীরা। আজকের পর থেকে তা আর মিলবে না। ফলে বাংলাদেশি ব্যবসায়ীদের এবার থেকে ওই সব দেশে পণ্য পাঠানোর ক্ষেত্রে অনিশ্চয়তা বাড়বে।
তাহলে এবার বুঝে নিলেন তো ভারত কতটুকু শক্তিশালী।
ভাতে মারবো এবং তোদের যা শিক্ষা দেবে ভারত জেনে রাখ, তোর বাবা পাকিস্তান, তোর বাবা চীন যদি পারে বাঁচিয়ে নিক, এই ভাবে তোদের ভাতে মারবো, ভাতে মারবো। কারণ তোরা যে কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছিস, ভারতকে নিয়ে যা করছি করছিস, সেটা ভারত কোনোদিন ভালো চোখে নেয় না এবং ভারতের জনগণও সেটা ভালো চোখে নেয় না। তার জন্য এই তো শুরু, উস্তাদের মা দুনিয়ার ভার, ফিল্ম তো শুরু হয়ে গিয়া খতম, অনেক বাকি। দেখতে থাকেন। বাংলাদেশের যে জনগণ আছে তাদের উদ্দেশ্য আমার এই ভিডিওটা না, কিন্তু ইউনূস সরকার একটা রাজাকার সরকার, যেভাবে ভারত বিরোধী কর্মকাণ্ড করে বেড়াচ্ছে, তাদের জন্য আমার এই ভিডিওটা শুনে রাখুন। এই ইউনূস সরকার আগামী দিনে এমন ভাবে এমন ভাবে ফাঁসানো হবে, এমন শিক্ষা দেওয়া হবে, জীবনে কোনো মানুষকে হয়রানি, বজ্জাতি, দুর্নীতির সঙ্গে যুক্ত না করতে পারে, কারোর ক্ষতি যদি না করতে পারে, সেই শিক্ষা ভারত সরকার মোদি দেবে। চ্যালেঞ্জ রইল এটা আমার। সোশ্যাল মিডিয়ায় এসে আমি যেটা বলি খেটে যায়, তার জন্য আমার বিশ্ব জুড়ে যুব সমাজ আমাকে এত গ্রহণযোগ্য করেছে আর এত ভালোবেসেছে, সেটা কোনোদিন তাদের ঋণ শোধ করতে পারবো না। বাংলাদেশে যে ভাইরা, যে মারা, যে মাসিরা আমার এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা দেখার পরে ভিডিওটা শেয়ার করে দেবেন, কিন্তু জেনে রাখুন এই কথাটা আপনাদের জন্য না, বাংলাদেশের জিহাদিদের জন্য। কারণ বাংলাদেশে যে মুসলিম সম্প্রদায় ভাই বোনেরা আছে সবাই যে জিহাদি, এ কথা আমি বলতে পারি না। চলেন যাওয়া যাক। কণ্ঠ আছে যতদিন, প্রতিরোধ আছে ততদিন, কণ্ঠ আছে যতদিন, অন্যায় করতে দেব না ততদিন। সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়ে এই সমস্ত মানুষকে শিক্ষা দিয়ে দেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার channel don't care Facebook page Krishna Krishna. আগামী দিনে বাংলাদেশকে নিয়ে পড়ে থাকবো, আছি এবং আগামীতেও থাকবো। নমস্কার।
Madam. When, sorry, sorry.